কোথায় আজকে হারুন, কোথায় বিপ্লব? কেন আজকে তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না? নাটক কেন? আমরা শুনেছি অনেকেই নাকি বিভিন্ন ভাবে দেশ থেকে বাহির করে দেওয়া হচ্ছে। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন যারা বাংলাদেশ ভিতরে রয়েছেন অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। আমার প্রিয় নেতা এখানে জয়নুল আবেদিন ফারুক ভাইয়ের উপরে যে অত্যাচার নিপীড়ন করা হয়েছে আমরা এই টেলিভিশনের মাধ্যমে দেখেছি। আজকেও যদি সেই হারুন বিপ্লবরা এই দেশে ঘাপটি মেরে থাকে, এই দুঃখ কার কাছে আমরা বলবো? আজকে আমাদের বাম পাশে এসেছিল এই জালেম আওয়ামী সরকারের প্রেতাত্মারা, ভাইস চেয়ারম্যানরা। আপনাদের যদি এতই সাহস থাকে, যান যার যার উপজেলায় গিয়ে উপস্থিত হন, দেখেন কি অবস্থা হয় আপনাদের। আজকে সবাই ঢাকায় পালিয়ে এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়েছেন। আজকে আমি বলতে চাই, বাংলাদেশের যে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছেন, এজন্য শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আইনের আওতায় এনে তার যথাযথ ব্যবস্থা এবং আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে তার বিরুদ্ধে। যেহেতু বক্তব্য দেওয়ার সময় নেই, আমি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অতি শীঘ্রই বাংলাদেশে আসবেন এবং আমরা আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আমরা লক্ষ কোটি জনতা তাকে রিসিভ করব। ব্যক্ত করে আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। নাগরিক তৃণমূল নাগরিক আন্দোলন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ঢাকায় এনে ফাঁসি দেওয়ার দাবিতে এই সমাবেশ। এই তৃণমূল নাগরিক কমিটিরই দাবি এটা নয়, বাংলাদেশের সকল মানুষের দাবি হাসিনাকে ফাঁসি দিতে হবে। ভাইয়ের আমার, হাসিনা তুমি ঘুঘু দেখেছ, ঘুঘুর ফান দেখো নাই। হাসিনা তুমি শুনেছ ফান্দে পড়ে বগা কান্দে রে, তুমি ফান্দে পড়ে এখন কান্নাকাটি শুরু করেছ, ষড়যন্ত্র শুরু করেছ। তোমার কোন ষড়যন্ত্র বাংলাদেশে আর টিকবে না ভাইয়ের আমার। আমরা আগামী দিনে প্রমাণ করব Awami League এবং আওয়ামী লীগের দূষর কোনোভাবেই মাথাচাড়া দিয়ে উঠে বাংলাদেশকে আর যাতে বিশৃঙ্খলায় ফেলতে না পারে, বাংলাদেশকে যাতে পিছনে ফেলতে না পারে, আমাদের নেতা, দেশ নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ প্রমাণ করবে হাসিনার ফাঁসি তার আগেই হয়েছে। এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় নির্বাচনের আগেই। ভাইরা আমার, আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সাংবাদিক ভাইরা, আপনাদের স্বাধীনতা ফিরে এসেছে, স্বাধীনতা ফিরে এসেছে, এই স্বাধীনতা যথাযথভাবে আপনারা কাজে লাগাবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।